আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। তো আজকে একটা ডেক বেসের সার্কিট এনেছি। তো ডেক বেস বলতে এইটা হচ্ছে ইউনিটের কন্ট্রোলার, মানে এই যে হর্ন যেগুলো হয় তার কন্ট্রোলার হচ্ছে এইটা। তো হর্নে যখন ডেক বেস জাতীয় গান চালানো হয় বা হার্ড আরসিএফ যে বক্সগুলোতে হার্ড বেস সমেত গান চালানো হয়, তাতে অনেক সময় কী হচ্ছে, বেস মানে ইউনিটে চলে যাচ্ছে। তো সেইটা যাতে না ঘটে সেই জন্যেই এই সার্কিটটা বানানো, এবং যাতে বেসটা না যায় এবং যে আওয়াজটা ঢুকছে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেরোয়, মানে ইউনিটে যেন শুনতে ভালো লাগে। তো এবং ইউনিটে বিট আর ট্রেবেল যেন ঠিকঠাক থাকে, সেই রকম সব কিছুই এই সার্কিটটাতে কন্ট্রোল করা যাবে। আর এই সার্কিটটা আহুজার যে মেন যে ফ্রিকোয়েন্সি রেসপন্স ইউনিটের, সেইটার কথা মাথায় রেখে বানানো হয়েছে। তো এটা ব্যান্ডটাকে আমি তিন ভাগে ভাগ করে দিয়েছি। এটা হচ্ছে লোয়ার মিড, এটা হচ্ছে মিড, আর এটা ট্রেবল। তো এই তিনটে ব্যান্ডে ভাগ করেছি যাতে চালাতে সুবিধা হয়। তো এটা আরও ভাগে বাড়ানো যেত, পাঁচটা ছটা, তাহলে আরও ফাইন টিউনিং করা যেত, কিন্তু অত ব্যান্ড করলে কন্ট্রোল সিস্টেমটা মানে সবারই বুঝতে অসুবিধা হয়। তো এটা তিনটে ব্যান্ডে এনে রেখেছি, আর এটা ভলিউম। তো এটা হচ্ছে লোয়ার মিড, মানে ঠিক তিনশো থেকে চারশো হার্জের কন্ট্রোলটা এতে করা যাবে। আর এটা সেন্টার আছে প্রায় ওয়ান কিলো হার্জে, মানে মিডটা। আর এইটা সেন্টার আছে ফোর কিলো হার্জের কাছাকাছি, যেহেতু ইউনিটের লাস্টের দিকে রেসপন্স সেভেন কিলো হার্জের কাছাকাছি, আর শুরু হচ্ছে একশো ষাট হার্জ থেকে। তো এইটা লোয়ার মিডটা কন্ট্রোল করবে, মানে ঠিক বেসটা শেষ হচ্ছে তার উপর থেকে। এটা মেন মিড, আর এটা হচ্ছে টুইটার। তো একটা প্রথমে একটা ডেক বেসের গান ছেড়ে দেখব, তার আগে সাউন্ডটা শুনে মানে শোনা দরকার আছে কীরকম কোয়ালিটিতে বাজছে, তারপরে এই সার্কিট ডায়াগ্রামটা দেখবো এটা কীভাবে কাজ করছে। তো এটা যে বোর্ডটাতে দুটো five five three two I C ব্যবহার করা হয়েছে, আর এটা ডবল সাপ্লাইয়ের বোর্ড। মানে এখানে একটা চ্যানেল গেনের জন্য আছে, একটা মেন এই কন্ট্রোলটার জন্য আছে, বাক্সান্ডাল টাইপের কন্ট্রোল আছে, আর তারপরে একটা আউটপুট বুস্ট করছে, আর দ্বিতীয়টা জাস্ট একটু গেনটা বাড়ানোর জন্য যাতে ইম্পিডেন্সটা ম্যাচিং হয় সামনের সার্কিটে যেটা ফিট করবে, মানে যেটা লো ইম্পিডেন্স ড্রাইভারটা ফিট করবে তার জন্য আলাদা করে করা আছে। এতে ফিল্টার দিয়ে একদম রেডি করাই আছে। আর স্ট্রেঞ্জারের মিক্সারের মানে ছ চ্যানেলের যে মিক্সার হয় সেই গর্তের সাইজে করা আছে যাতে সহজে মাউন্টিং করতে পারো। তো প্রথমে আমি একটা গান ছেড়ে আগে তোমাদের শোনাচ্ছি। এইটা হাইটা, এইটা হাইটা কন্ট্রোল হবে, মানে ফোর কিলো হার্জে ট্রেবেলটা দেখুন তুলবে আস্তে আস্তে।
এবারে মিডটা তুলছি, এবারে লোয়ার মিডটা তুলছি, মানে ঠিক বেসের উপরের দিকটা।
आप सुन रहे हैं, आप सुन रहे हैं, आप सुन रहे हैं, आप सुन रहे हैं। रमेश, रमेश, रमेश।
তো বন্ধুরা এটা শুনে বুঝতেই পারলে তিনটে ব্যান্ডের মধ্যে আমি এই পুরো রেসপন্সটা কন্ট্রোল করার চেষ্টা করেছি। এটা আরও বাড়ানো যেতে পারতো। আর আহুজার যেটা ফ্রিকোয়েন্সি রেসপন্স আছে, তো এই গ্রাফটা দেখেই সার্কিটটা ডিজাইন করা, এই গ্রাফটা দেখি যাতে ফ্রিকোয়েন্সি রেসপন্সটা দেখতে পাচ্ছ ঠিক তিনশোর কাছ থেকে। তো এটা ডিবির ব্যাপার থাকে, যা অনেকে ডিবি বুঝতে পারবে না, ওই জন্য আমি নর্মালি বলছি যে তিনশোর কাছ থেকে রেসপন্সটা খুব বেটার। আচ্ছা, মিডিলের যেটা হাজার থেকে দু হাজার আরও ভালো, আবার আস্তে আস্তে হাই ফ্রিকোয়েন্সিতে নামতে শুরু করে। এবার এইটা পুরো টুইটারের মতো কাজ করানো যেতে পারে, কিন্তু তাতে এটা রেসপন্স ভালো হবে না, ওই জন্য ফ্রিকোয়েন্সি কাটটা আমি সেভেন কিলোহার্জ পর্যন্ত ধরে রেখেছি। আর এই পুরো যেটা লোয়ার উপরের ব্যান্ডটা দেখছো, এই ব্যান্ডটাকে এই তিনটে টিসি দিয়ে কন্ট্রোল করার চেষ্টা করেছি, মানে যাতে আপ আর ডাউন হয়। তো বন্ধুরা এইটা সার্কিটটা এইভাবে মাউন্টিং, মানে যাতে অতিরিক্ত অন্য জায়গা না খায়, ডাইরেক্ট এখানে কন্ট্রোল হিসেবে ঢুকে যাবে। আর এটাতে আলাদা করে ফিল্টার দেওয়ার দরকার পড়বে না। ফিল্টার বলতে যে first order second order filter হয়, অনেক টাইপের ফিল্টার হয়, বাটারওয়ার্থ, স্যালেনকি, এইসব ফিল্টার দরকার নাই। সেইভাবেই মাথায় রেখে বানানো, যাতে গেন একদম পরিষ্কার থাকে এবং গেন বাড়ানোই যাতে রেডিও নয়েজ না ধরে, সেই সব প্রবলেম এতে পুরো সলভ করা আছে। আর দুটো যে দুটো আইসি ব্যবহার করা হয়েছে, এই দুটো একদম অরিজিনাল, মানে পুরো আওয়াজটা এই দুটোর উপরেই থাকছে। যদি কমা আইসি বা তিনশো আটান্ন ব্যবহার করা হয়, এই কোয়ালিটি আওয়াজের আসবে না। আচ্ছা, তোমাদের এবার সার্কিটটা দেখাই।
তো বন্ধুরা এইটা হচ্ছে প্রথম যে অপ্যাম্পটা, মানে এইটা, এটা দুটো সাইড আছে। এক সাইডে প্রথমে সিগন্যালটা এই যে you fifteen connector দিয়ে ঢুকছে, এটা গ্রাউন্ড। তো প্রথমে একটা আরসি ফিল্টার আছে, এই ফিল্টারটা মানে প্যানেল থেকে যে অডিওটা আসছে সেটা যত রকম ফ্রিকোয়েন্সি থাকে হাই ফ্রিকোয়েন্সি, যেহেতু মডুলেটেড সিগন্যাল, তো টোয়েন্টি ফাইভ কিলো হার্জের উপরে যে সিগন্যালগুলো থাকবে এই ফিল্টারটা অ্যাটেনুয়েট করে দেবে। তারপর এতে ফিড হচ্ছে। তারপরে এইটা আবার একটা মানে ইনভার্টিং যে ইনপুটে যেহেতু ঢুকছে তাই এটা ইনভার্টিং একটা low pass filter. Low pass filter বলতে এইটা আবার ওই অডিওটা বাইশ কিলো হার্জের কাছাকাছি কাট করার চেষ্টা করবে। এইটা সম্পূর্ণ ডিপেন্ড করছে এই দুটো রেজিস্টারের রেশিও আর এই ক্যাপাসিটরটার উপরে। তো এটা একটা সিক্রেট, ওই জন্য এটা আমি এখনও দেখাইনি। তো বাকি এগুলো ওয়ান কে এটা গ্রাউন্ডে থাকে, এটা গ্রাউন্ড করা আছে, এটা দেখতেই পাচ্ছ। এটা যাতে এই কিটটা সিঙ্গেল সাপ্লাই ব্যবহার করা যায় সেজন্য এটা রেডি করেছি। তারপর এখান থেকে আবার ফিড হয়ে চলে যাচ্ছে মেন যে টোন কন্ট্রোলটাই। আচ্ছা, এটা কনস্ট্যান্ট কিউ বা গ্রাফিক করা যেত, আমি এটাকে বাক্স হ্যান্ডেল টাইপের রেখেছি মানে সুবিধার জন্যে, কারণ ইউনিটে অতটা মানে জটিল করলে প্রবলেম আছে, অনেকে কন্ট্রোল করতে অসুবিধা হয়। যেহেতু মাইক যারা বাজায় তারা অত হিসেব করে বাজায় না, তারা যেটা মানে তুললো একটু শুনতে ভালো লাগছে সেই অবস্থায় রেখে দেয়। তো এইটা হচ্ছে তোমার যেটা লোয়ার মিড, মানে ঠিক ব্যাসের উপরে, আর এইটা হচ্ছে মিড সেকশনটা, আর এটা হচ্ছে হাই মানে ট্রেবল টাইপের। তো এটা সেভেন কিলো হার্জে কাট করা আছে। তারপর এই সিগন্যালটা এখান থেকে এখান থেকে এটা গেন আছে প্রায় টাইমস টোয়েন্টি। তারপর এখান থেকে প্রায় তিন ভোল্টের সিগন্যাল এখানে ঢুকছে, এখান থেকে যখন বেরোচ্ছে এটা প্রায় সাড়ে তিনশো মিলি ভোল্টের কাছাকাছি হয়ে যাচ্ছে। আবার এইটা থেকে যখন আউটপুট পাচ্ছে মানে এই আর সেভেনের মাধ্যমে, তখন এখানে এসে এটা আবার একটু গেনটা বাড়াচ্ছে। এবার এইটা গেনটা বাড়ার পর এখানে একটা সুইচ লাগবে, মানে একটা ফিল্টার টাইপের করা আছে। তো সুইচটা কি হবে না, এইটা নর্মাল আউটপুট, এটা যেটা সিগন্যালটা অ্যাটেনুয়েট হয়ে বেরিয়েছে সেটাই বেরিয়ে চলে যাবে। আর এইখানে আবার একটা হাই পাস ফিল্টার করা আছে, এই ফিল্টারটা যদি এনগেজ করা হয় তাহলে থ্রি হান্ড্রেড হার্জের উপর থেকে রেসপন্সটা বেটার হবে, তার নিচে যত নিচের দিকে বেস যাবে সেগুলো বন্ধ হয়ে যাবে। আর তারপরে এটা মেন প্রি ড্রাইভার, যেটা মেন আউটপুটটা দিচ্ছে টেন কে হয়ে এখানে একটা একশো চার ক্যাপাসিটার হয়ে বেরিয়ে চলেছে, এটা রেজিস্টার করা আছে, এটা একশো চার হবে। বাকি এটাতে আর কিছুই নাই, এটা ডবল সাপ্লাই। যদি কেউ এটা সিঙ্গেল সাপ্লাই ব্যবহার করতে চায় শুধু এই গ্রাউন্ডের লাইনটাই গ্রাউন্ডের পিন থেকে কেটে, মানে বাকিটা শর্ট করা আছে, একটা রেজিস্টার শুধু তুলে দিলে এখানটায় দিয়ে হাফ যে ভিসি সাপ্লাই থাকবে, যদি চব্বিশ ভোল্ট থাকে এখানে হাফ বারো ভোল্ট দিতে হবে, তাহলে সেটা এটা মানে পুরো বোর্ডটা সুন্দর কাজ করবে। আর নয়েজ, আচ্ছা ইনপুট ইম্পিডেন্স আর আউটপুট ইম্পিডেন্সকে ম্যাচ করা, যাতে ম্যাচ হয় প্যানেলের সঙ্গে সেরকম ব্যবস্থা করা আছে। এটা থ্রি পয়েন্ট নাইন কে দেওয়া আছে, এটা টু পয়েন্ট টু এনএফ দেওয়া আছে, এটাকে চেঞ্জ করা যেতে পারে।
আর আউটপুট ইম্পিডেন্স আছে ওয়ান কে এর মতো, ওটা যাতে আবার নেক্সট স্টেজে যে মেন যে লো ইম্পিডেন্স ড্রাইভারটা হবে সেটার সঙ্গে ম্যাচ করে, সেই জন্য। তো কিটটা আমি ছেড়ে দেবো, সার্কিটটা কী আছে এটা কিছুদিন যাক, টেস্টিংয়ের ফেজে আছে, টেস্টিং হওয়ার পর এটা ছেড়ে দেবো।